হ্যালো আসসালামু আলাইকুম, আমি Shafayet Leather-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিছু ফর্মাল শু দেখাবো। এগুলো আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে, আপ টু 50% ডিসকাউন্ট। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা 50% ডিসকাউন্টও পেয়ে যাবেন আমাদের থেকে। আর 100% লেদার, আর কোয়ালিটি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা হচ্ছে অয়েল ফিনিশের। আর এগুলো সাইজ কিন্তু সীমিত আছে, হ্যাঁ, মানে সব সাইজগুলো অ্যাভেলেবেল নেই আমাদের স্টকে। তো এই জন্য আমাদের এই অফারে দেওয়া প্রোডাক্টগুলো, হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে, সবগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আর কি, যেটা বলে। এখানে হিউজ প্রোডাক্ট আছে, এখানে আছে এই যে কালো আছে, সাইজ হচ্ছে আপনার মোটামুটি 43, 42, 41 সব সাইজই আছে আর কি। যার যে সাইজটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। আর আমি জাস্ট হচ্ছে প্রোডাক্টগুলো দেখা দিই, কোয়ালিটিগুলো দেখেন। এই যে প্রোডাক্ট 100% লেদার, আর এগুলো কিন্তু আমাদের প্রোডাকশনের প্রোডাক্ট। আর কিছু কিছু আছে এক্সপোর্টের, যেমন এগুলো হচ্ছে এক্সপোর্টের, আর এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। অনেকে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে চাইছিলেন আর কি, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। আর সাইজগুলো হচ্ছে আপনার মোটামুটি সব সাইজই আছে, যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। আরেকটা আছে যে চকলেট কালার, এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটু শেড করা আছে। আর যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে হবে। ছোট্ট একটা ভিডিও করে দিচ্ছি যাতে সবার সুবিধার্থে। আর অনেকে আমাদের কাছে একটু কম বাজেটের ভিতরে ফর্মাল শু চাইছিলেন, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইসগুলো আমি বলে দিই, এখান থেকে যে প্রোডাক্টগুলোই নেবেন, এই যে এগুলো বলেন, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বলেন, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। আর সোলগুলো দেখেন, আর কোয়ালিটি আপনারা নিশ্চয়ই হাতে নিলে বুঝতে পারবেন। এগুলো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে আমাদের এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2200, 2300, লাস্ট হচ্ছে 2000 টাকা ছিল। তো 50% যেহেতু আপনার প্রাইস দিয়ে দিচ্ছি 1000 টাকা। হ্যাঁ, যেই প্রোডাক্টটা নেবেন এগুলো নিলে 1000 টাকা। আর সোলগুলো দেখেন, আর কোয়ালিটি ইনশাল্লাহ বলা লাগবে না, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। আর এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন 1000 টাকা দিয়ে দিব। আর যার যে সাইজটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে হবে। আর দেখেন আরেকবার দেখাই দিই প্রোডাক্টগুলো, এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি আরেকবার দেখাই দিই। আর কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।